Pioneer Insurance News Headlines.
18 দলীয় জোটে ডাকা হরতালে আজও নাশকতা। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গাড়িতে আগুন, ভাঙচুর ও ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে হরতাল সমর্থকরা। হরতালকারীরা কুমিল্লা পদুয়ারবাজার শ্রীমস্তপুরের রেলের ফিশপ্লেট তুলে নেয় তুর্না নিশীথার 7 বগি লাইনচ্যুত, আহত শতাধিক। ঢাকা চট্টগ্রাম ট্রেন চলাচল বন্ধ। বেগম খালেদা জিয়ার নির্দেশে পুলিশের ওপর হামলা হচ্ছে অভিযোগ করলেন আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ। শিগগিরই জামাত শিবির নিষিদ্ধে সরকার চিন্তাভাবনা করছে বলেও জানালেন তিনি। অরাজকতার দায়ে খালেদা জিয়া সহ 18 দলীয় জোট নেতাদের বিরুদ্ধে মামলা হবে, একথা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। আর আইনমন্ত্রী বললেন, ধর্মের নামে উস্কানি দাতাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হবে সর্বোচ্চ শাস্তির। মহানবীকে কটাক্ষের অভিযোগে রাজধানীতে 3 ব্লগার আটক, দায় স্বীকার অভিযুক্তদের অভিযান অব্যাহত থাকবে জানালো পুলিশ। জামাত শিবিরের হামলায় আহত চট্টগ্রামের স্কুল ছাত্রী অন্তু বড়ুয়াকে উন্নত চিকিৎসার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। হাসপাতালে তাকে দেখতে এসে 3 মন্ত্রী বললেন, রাজনীতির নামে বিএনপি জামাতের সহিংসতা দেখতে চায় না দেশবাসী। অটিস্টিক শিশুরা সমাজের বোঝা নয়, অমূল্য সম্পদ। অটিজম শিশুর শিক্ষা অধিকার নিশ্চিত করা সবার দায়িত্ব। বিশ্ব অটিজম সচেতনতা দিবসের আলোচনায় কথা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চট্টগ্রামের বাঁশখালী ও কক্সবাজারের কুতুবদিয়া জেলেপল্লীতে চলছে শোকের মাতম। জলদস্যুদের হাতে নিহত 16 জনের।